দেখেন এটা ক্যাপসা, তো গতকালকে অনেকগুলো ভাত রয়ে গেছে, ফালাই না, কি খুশি জানেন, ফ্রিজে রাখি দিছি, কারণ বাইরে থাকলে গন্ধ হয়ে যাইব। তো কবুতরের দেওয়ার জন্য আসছি, এটা একটু দূরে, সময় পাই না, তো এখন সকালবেলা সময় পাইছি, এই ক্যাপসাগুলো দিয়ে যাবো কবুতর। দেখেন আমি হাঁড়ি হাঁড়ি আইতাছি খালি কবুতরের খানার জন্য, বুঝছেন। দেখেন অনেকগুলো কবুতর আছে, তো এই ওই উড়ে যাইতেছে, দেখছেন, ওই ওই দেখছেন দেখছেন ওই উঠতেছে, দেখছেন এই কবুতর, দেখছেন দেখছেন এই এগুলার খানা দিই, বুঝছেন, এই যেগুলার এই উড়ে যাইতেছে। এরা এখানে আবার আসবে, জানা এই যে আরো আছে অনেকগুলো আছে, এই যে এই কয়েকজন কয়টা আছে না, এগুলো একটু মানে অসুস্থ, তো এগুলা এই যে যাইতেছে যাইতেছে দেখছেন। তো এই খানা নাই, এদের নাই খানা নাই, আবার আইবো, দেন খানা দিব না, এই যে খানা শেষ। তো এই ভিডিওটা আপনাদের জন্য করি, খানা কোনো সময় নষ্ট করবেন না। যদি একটা কথা আছে কি জানেন, গাড়ি আছে কোটি টাকার বাড়ি আছে কোটি টাকার গাড়ি, কত বার দেখছেন, কোটি টাকার ইয়ে আছে, বুঝছেন। আশেপাশে যদি গরিব থাকে, আশেপাশে যদি আত্মীয় স্বজন গরিব থাকে, ওই কোটি টাকার কোনো দাম নাই। কোটি টাকার গাড়ি, কোটি টাকার বাড়ি, কোটি টাকার কোনো লাভ নাই যদি আশেপাশে গরিবে না খায় মরে, গরিব থাকে। সবসময় খেয়াল রাখতে হবে আশেপাশের অনেক টাকা আছে, আশেপাশের লোকে না খায় থাকেনি, কেমন আছে, এগুলো হলো একজন মুসলমানের দায়িত্ব খেয়াল রাখতে। খালি গাড়ি বাড়ি হাই কোয়ালিটি এগুলো করলে হয় না। গাড়ি এই যে না কি বাড়ি কি গাড়ি, এই দেখছেন, তো এই গাড়িগুলো দিয়ে কোনো লাভ নাই। মরার পরে আমরা সবাই মাটির সাথে মিশে যাব, কিন্তু কর্মগুলো যেটা করবে, কর্মগুলোর ফল আপনি ওই কবরে পাইবেন, এগুলো খেয়াল রাখতে হবে। তো এই ভিডিও করার উদ্দেশ্য কি জানেন, যে কোনো কিছু নষ্ট করা যাবে না। যদি পশু পাখি থাকে বা আপনার হাঁস মোরগ থাকে, তাহলে এগুলো হাঁস মোরগকে দিবেন সবসময়, বুঝছেন, এগুলো খেয়াল রাখতে হবে। ওই কবুতর বসে রয়েছে দেখছেন, ওই দেখছেন, আর এই যে আকাশে মেঘ মেঘ করতেছে, ঠান্ডা বাতাস আতাছে। এই দেখছেন গাছ গাছগুলো একেবারে মরে গেছে, পানি নেই, পানি দিছে যেন মরে গেছে, এত গরম পড়ছে এবার, দেখছেন এই ফুল গাছ সবগুলা দেখছেন অনেকগুলো একবারে ওই মাথার থেকে পানি মনে কম দিছে জন্য মরে গেছে। তো এই যে কথা বলতে আসি, এই কবুতর ওই বই রয়েছে, ওই দেখুন দেখছেন। তো এটাই সবসময় আমরা চিন্তা করি আমরা কেমনে টাকার মালিক হমো, কোটি টাকার মালিক হমো, কিন্তু মালিক হইলে লাভ নাই। আল্লাহ তাআলা কাউকে ধন দেয় মন দেয় না, কাউকে মন দেয় ধন দেয় না, এটা আল্লাহ তাআলা নীলা খেলা। হয়তো দেওয়ার আগ্রহ আছে, কেউ দিতে পারতেছে না। আল্লাহ তাআলা হাতেরে বাড়ি করে রেখেছে, কেবল হাতেরে লম্বা করে রেখেছে তা দেয় না, মানে হাত বাড়ানো, এগুলো অহরহ আছে। তো আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুক। ভিডিওটা করলাম একটু হাঁড়ি হাঁড়ি সকালবেলা, আল্লাহ হাফেজ। এই দেন ম্যাগ ম্যাগ আকাশে।